বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর এদিকে মাহির কীর্তিটা দেখো। সন্ধ্যাবেলা মুড়ি খেতে বসেছে সিঙ্গারা দিয়ে। মাহি এখন মুড়ি খাবে, তোকে বাটিতে দেওয়া হয়েছে, বাটিতে মুড়ি খাইনি, বাটির মুড়িগুলো বিছানায় ফেলে দিয়ে এখন কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। মাহি না মুড়ি খেতে ভীষণই ভালোবাসে, দেখি অন্য অন্য খাবার যদি ওকে সামনে দেওয়া হয় নিতে চায় না, আর কিন্তু মুড়িটা ঠিক নেয়। একটা দুটো হলো মুড়িটা খেতে একটু পছন্দ করে, তো মুড়িটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তো মাহি দেখো মুড়িটাকে কুড়িয়ে কুড়িয়ে কেমন করে খাচ্ছে। তোকে বাড়িতে বলি মুড়ি চোর, মুড়ি চুরি করে খায়। তো দেখো মুড়ি খেতে খেতে চুলে লাগিয়েছে। বলছি আমরা, আর ও তত বেশি দুষ্টুমি করছে। তো এবার খাটে উঠলে না এরকম দুষ্টুমি করতে থাকে, ও যে পড়ে যাবে তার কোনো ভয় নেই, শুধু ভয় আমাদের। এই খাট থেকে যেন তখন এমন হয়েছে নিচে নেমে যায়, নিচে নেমে যাওয়ার চেষ্টা করে, অর্ধেকটা যায় অর্ধেকটা গিয়ে আটকে থাকে আর যেতে পারে না, তখন কান্নাকাটি শুরু করে দেয়। তখন থেকে মাহিকে বলছে ঠামি নিচে নামো। মাহি ঠামি একটু বিরক্ত হয়, কারণ মাহি ইচ্ছে করে দুষ্টুমি করে মাহি ঠামির খাটার মধ্যে উঠে। মাহির এই মুড়ি খাওয়াটা দিদুন বাড়ি থেকে শিখেছে, দিদুন বাড়ি সবাই মুড়ি খেতে ভালোবাসে, মাহির মাও খেতে ভালোবাসে। দেখো মুড়িটা কীভাবে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, ওর থেকে শিখে নিতে হবে। ওকে বাটিতে দিলে সেটা খেতে চায় না, নিচ থেকে কুড়িয়ে খাবে। বাচ্চারা কি এমন হয় তো আমার জানা নেই, ওকেই দেখেছি। মাহির মুড়ির প্রতি এতটাই ভালোবাসা, আর অন্যান্য খাবার যদি এমন থাকে সামনে, খাবার সামনে থেকে পালিয়ে যাবে, ও ধরবেও না।